জামাতার কাছে যাওয়ার পথে নিখোঁজ শ্বশুর, খুঁজে পেতে মরিয়া পরিবারের সদস্যরা। জানা গেছে, আলিপুরদুয়ার জেলার শালকুমারহাটের বাসিন্দা বছর 60-এর তপন রায়, তিনি গত 20 এপ্রিল থেকে নিখোঁজ। তাকে খুঁজে পেতে ইতিমধ্যে আলিপুরদুয়ার জেলার সোনারপুর আউটপোস্টে মিসিং ডায়েরি করেছেন তার ছেলে গৌতম রায়। তবে এখনও পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি তপনবাবুর। আর তাই তপনবাবুর খোঁজ পেতে পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন। এদিকে তপনবাবুর মেয়ের জামাই জলপাইগুড়ি এসএসবি ক্যাম্পে থাকেন। গত 20 এপ্রিল বিকেলের পর তপনবাবু মেয়ে জামাইয়ের কাছে যাওয়ার জন্য বেরিয়েছিলেন, তবে জামাতার কাছে পৌঁছতে পারেননি তিনি। অনেক খোঁজাখুঁজির পরেও তপনবাবুকে পাওয়া যায়নি। তার ছবি দিয়ে পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যিনি তাকে খুঁজে বের করতে পারবেন তাকে পরিবারের তরফে 5000 টাকা দেওয়া হবে।
অ্যাকচুয়ালি ইনি আমার শ্বশুর মশাই, মাননীয় শ্রী তপন রায়। ওনার বাড়ি হচ্ছে শালকুমার হাট, ফালাকাটা ওয়ার্ডের মধ্যে পড়ে। উনি গত 21 তারিখ, গত সোমবার থেকে, 21/4/2025 থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না খুঁজে। এরপর আমরা লোকাল থানা, যেটা সোনাপুর থানা ওনার আন্ডারে পড়ে, সোনাপুর থানায় আমরা ডায়েরি ওনার নামে ডায়েরি করি, কমপ্লেন দর্জ করি। সেখানে কমপ্লেন করা হয়, কমপ্লেন করার পরেও আজও অবধি ওনার কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এরপরে আমরা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টুইটারে অনেক পোস্ট করেছি। আমাদের জলপাইগুড়ি লোকাল থানা, এখানেও কমপ্লেন দর্জ করা হয়েছে। বা এরপরে আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ড, মেডিকেলেও এসব জায়গাও অনেক খোঁজাখুঁজি করেছি, হ্যাঁ, কিন্তু কোথাও ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। এরপর আমরা চাচ্ছি যে নিউজের মাধ্যমে এই জিনিসটাকে প্রচার করার জন্যে, হ্যাঁ, যদি ওনার কোনো কেউ সন্ধান পাওয়া যায়, ওনাকে আমার তরফ থেকে 5000 টাকা ওনাকে পুরস্কৃত করা হবে, পুরস্কার দেওয়া হবে।
বুঝলো।
দাদা, উনি অ্যাকচুয়ালি নিখোঁজ হয়েছে, উনি শালকুমার মোড় বলে যেটাকে, শালকুমার মোড়, ফালাকাটা। শালকুমার মোড়ের থেকে উনি জলপাইগুড়ির থেকে রওনা হচ্ছিল বিকেলের, অত্যন্ত বিকেলের দিকে সময়টা। তো উনি আসার প্ল্যানিং ছিল আমার এসএসবি ক্যাম্পে, জলপাইগুড়ি এসএসবি ক্যাম্পে। ওনার মানে বেটি, আমার ওয়াইফ, উনি এখানে থাকে আমার সঙ্গে, তো ওনার সঙ্গে দেখা করতে আসার কথা ছিল এখানে। তো উনি এখনো আজ অব্দি এখনো পৌঁছাতে পারেনি। তা আমি চাচ্ছি যে এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব জায়গায় এটাকে প্রচার করা হোক, যদি ওনাকে খুঁজে পাওয়া যায়, এটাই আমি আপনাদের কাছে মানে হেল্প চাচ্ছি।
হয়।